আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা রিফাত মোটরসের আঠারো সিরিয়ালের ষোলো তেরো লিলেন গাড়ি। অনেকজন দেশ বিদেশ অনেক জায়গা থেকে ফোন দিচ্ছেন ষোলো তেরো লিলেন গাড়ির জন্য, আপনাদের জন্য তুলে ধরলাম ষোলো তেরো অশোক লিল্যান্ড গাড়ি। কাগজপাতি অল আপডেট আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। ভিডিওতে যা দেখছেন গাড়ির সামনে যা তাই পাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ির ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখবেন আর ভয়েসটা মনোযোগ দিয়ে শুনবেন, শুনে টিভি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং একটা গাড়ি, ভিডিওতে যা যা দেখছেন গাড়ির সামনেও যা তাই পাবেন। গাড়িটা অল স্টিল বডি, কাগজপাতি অল আপডেট আছে, টায়ার মোটামুটি পিসের টায়ার ফ্রেশ আছে, মানে টায়ার ফ্রেশ মানে যেরকম ভিডিওতে দেখবেন ওরকমই পাবেন। আমি কিন্তু আপনাদের রাসেল ভাই, দেশ বিদেশ অনেক জায়গা থেকে আমার ভিডিও দেখেন। আমি গাড়ি সেবা রাসেল, আমি চৌষট্টি জেলাতে গাড়ি সেবা দিয়ে থাকি। আমার ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আরও দশজনকে দেখার জন্য। আর এই গাড়িটা যাদের নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির ভিডিওতে যা দেখবেন গাড়ির সামনে যা তাই পাবেন। ফুল ফ্রেশ একটা রানিং গাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন দ্রুত দ্রুত দেখুন, দেখে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটার স্টপিং টায়ার নাই, এমনি সব ফ্রেশ আছে, সামনের টায়ার যা আছে তাই পাবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, শুধু পাটাতনের একটু কাজ আছে, তাছাড়া অন্য কোনো কাজ নেই। শুধু নিবেন, নিয়ে টিপে চলে যাবেন। গাড়ির কোনো আদার সাইড কোনো কাজ নেই। আঠারো সিরিয়ালে ষোলো তেরো অশোক লিল্যান্ড গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, তেরোর মডেল, তেরোর রেজিস্ট্রেশন, কাগজপাতি অল আপ টু ডেট। গাড়িটার দাম দশ লক্ষ পঞ্চাশ হাজার। যারা নেবেন দ্রুত চলে আসবেন। অনেকজন ফোন দেন কম টাকার গাড়ির জন্য, এই গাড়িটা একদম কম টাকার। যারা নেবেন দ্রুত ফোন দেবেন, তবে বেশি অপশন নেই। যারা নেবেন শুধু ফোন দিয়ে গাড়ি কোথায় আছে একটুকে জিজ্ঞাসা করবেন, অন্য কিছু না। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই।